নারী পাচারের বিরুদ্ধে সচেতনতার বার্তা শান্তিনিকেতনের শর্ট ফিল্ম আড্ডা নির্মাণে পঞ্চবন আর্ট রিসর্ট ও পরিচালক প্রণব মণ্ডল। উদ্বেগজনক হারে বেড়ে চলা নারী পাচার রুখতে শক্ত বার্তা দিতে এক অভিনব সামাজিক প্রকল্প। বিশিষ্ট পরিচালক প্রণব মণ্ডল তৈরি করছেন সচেতনতামূলক শর্ট ফিল্ম আড্ডা। শুটিং ইতিমধ্যে শুরু হয়েছে এবং দ্রুত গতিতে এগোচ্ছে নির্মাণ কাজ। চলচ্চিত্রে অভিনয় করছেন দেবাশিস দত্ত, স্বাগতা সেন, সুদেষ্ণা নন্দী এবং রাজেশ দেবনাথ সহ আরও কয়েকজন শিল্পী। নারী নিখোঁজ, পাচার ও নিরাপত্তাহীনতার মতন গুরুতর সমস্যা তুলে ধরতেই তৈরি হচ্ছে এই চলচ্চিত্র। শান্তিনিকেতনের মানবিক ও সাংস্কৃতিক চেতনা থেকে অনুপ্রাণিত হয়ে পঞ্চবর্ণ আর্ট রিসর্ট ও পরিচালক প্রণব মণ্ডল একসঙ্গেই সচেতনতামূলক পদক্ষেপ নিয়েছেন। আড্ডা নারী পাচারের বিরুদ্ধে সাহসী মানবিক প্রতিবাদ। আগামী ডিসেম্বরে রিলিজ হবে এই শর্ট ফিল্ম।
দেখুন, খুব স্বাভাবিকভাবেই এসছে যে এই যে রিপোর্টটা এসছে, যে রিপোর্ট নিয়ে আমরা তেমন কোনো হেলদোল মানুষের দেখছি না। আসলে এটা রাজনীতিবিদদের কথার থেকেও, তাদের রাজনৈতিক দলের ভাবার কথার থেকে বেশি ভাবা কথা সাধারণ মানুষের। কারণ সাফার করছে একদম আপামর মানুষ। ঘন্টায় পাঁচজন করে মানুষের মহিলার হারিয়ে যাওয়া একটা ভয়ঙ্কর উদ্বেগের কারণ। আমাদের মাথায় হলো যে এটা আসলে কী করা যায়, সরকার তো কাজ করছে, তারপরেও কেন এটা হচ্ছে? এবং শুধু এখানে না, এটা কিন্তু সারা বিশ্বেরই চেহারা। এই যে হিউম্যান ট্রাফিকিং যে শুধু ভারতের বা পশ্চিমবঙ্গের নয়, সারা বিশ্বেরই একটা সমস্যা, একটা উদ্বেগের কারণ। তো আমরা যেটা মনে করলাম যে আমাদের বাঙালির ঐতিহ্য বলুন, বাঙালির বিবেক বলুন, সেখানে তিন চারজনের নাম খুব বড় বড় করে আসে, যারা সারা পৃথিবীতে দৃষ্টান্ত রেখে গেছে, যারা সতীদাহ ইয়ে করিয়েছে, আপনার শিক্ষায় দর্শনে মানুষের পরিবর্তন করেছে। তার ভিতরে রাজা রামমোহন রায় রয়েছে, আমাদের বিদ্যাসাগর, আর আমাদের হাতে সবথেকে বড় রয়েছে আমাদের সার্বক্ষণিক আমাদের জীবনের মানে সাথী, আমাদের পথ চলার প্রদর্শক রবীন্দ্রনাথ। তো আমরা রবীন্দ্রনাথের মাটি থেকে এই যে এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে বিবেক জাগ্রত করুন, মানবতা সবথেকে বড় হাতিয়ার। এখন আমরা তো শিল্প নিয়ে কাজ করি, আমরা তো রাজনীতি করি না, ফলে আমরা শিল্পকে হাতিয়ার করে যত মানুষকে কাছে পৌঁছানো যায়। এখন এবার আমরা একটা নতুন প্ল্যাটফর্মে প্রথম কাজ শুরু করেছি, সেটা হচ্ছে সিনেমা। তো এটা কেন করছি যে আপনারা দেখবেন যে প্রত্যেকেই কিন্তু এখন সবথেকে বেশি মোবাইলে সে কোনো না কোনো ফিল্ম দেখে বা রিলস দেখে বা এমন কিছু দেখে যে তার মধ্য দিয়ে তার কাছে পৌঁছানোটা খুব সহজ। আমরা হয়তো ভাবছি এই জেন জি এরা ভাবছে না, কিন্তু ওরাও তো ওদের একটা জগতের ভেতরে আছে। আমরা সেই জগৎকে হাতিয়ার করতে চাইছি এবার, যে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য, যে তাদের বিবেকের ভেতরে এই জিনিসটা জাগ্রত হোক যে আমাকে সচেতন হতে হবে।
সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য।
আমি
হিউম্যান ট্রাফিকিংটা তো ডেফিনেটলি একটা ভয়ঙ্কর প্রবলেম ভারতবর্ষে এখনও পর্যন্ত। তো সেই জায়গাটাতেই আমরা ধরেছি যে এই যে আচারে এবং ব্যবহারে বাঙালি চিরকাল সে ছিল, তার জিনে রয়েছে এই বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথ, তার জিনে রয়েছে। কিন্তু তাহলে কেন এরকম হচ্ছে? তাহলে কোথায় সমস্যাটা হচ্ছে? আমি চায়ের কাপে তুফান তুলছি, এদের দেখতে হবে। কিন্তু যেই সামনে এলো সমস্যাটা, মেয়েটি সাহায্য চাইতে এলো, সে পালিয়ে এসছে, তার বাবা তাকে ক্লাস নাইনে পড়ে, তার বাবা তাকে বেচে দিচ্ছে, টাকা নিচ্ছে, দেখে সে বাড়ি থেকে পালিয়ে দৌড়ে জঙ্গলের ভেতর দিয়ে চলে এসছে। এসে এই রকম কয়েকটি ছেলে মেয়ের সামনে পড়েছে। তারা কেউ কলেজের প্রফেসর, কেউ অফিসের চাকরি করছে, শিক্ষিত ছেলে মেয়ে, তারা ডিসাইড করতে পারছে না যে এই ঝামেলাটায় পড়বে কি পড়বে না। এই দ্বিধা দ্বন্দ্ব যতদিন বাঙালির থাকবে, সে সহমত না হয়ে বলতে পারছে যে হ্যাঁ, এর জন্যে একটা ব্যবস্থা না করে আমরা এই রিসর্ট ছেড়ে যাব না।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.
বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার ফার্স্ট প্রাইজ, অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার, হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।